দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে যে গুলিবিদ্ধ করে আহত করা হয় এবং তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়, সেখান থেকে এভার কেয়ার হাসপাতালে তাকে ট্রান্সফার করা হলেও সেখানেও তার শরীরের অবস্থা কিন্তু সংকটাপন্ন ছিল এবং পরবর্তীতে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয় এবং সিঙ্গাপুরে একটি হাসপাতালে কিন্তু তিনি চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশের সময় রাত 9টা 45 মিনিটে তিনি ইন্তেকাল করেন এবং সেই মৃত্যু খবর পেয়ে কিন্তু ইতিমধ্যেই রাজধানীর বাসী কিন্তু আমরা লক্ষ্য করছি তারা শাহবাগ থেকে বিক্ষুব্ধ মিছিল শুরু করেছেন এবং সেই বিক্ষুব্ধ মিছিল কিন্তু কারওয়ান বাজার থেকে তারা কিন্তু প্রথম আলোর কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে বলে আমরা জানতে পেরেছি এবং তারা বিক্ষুব্ধ কর্মসূচি তারা
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, বৃথা যেতে দেব না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, দালালেরা
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা যুবলীগের দালালেরা ছাত্রলীগের দালালেরা দিল্লির দালালেরা একটা একটা লীগ দল, একটা একটা লীগ দল, একটা একটা লীগ দল। দিল্লি না ঢাকা।
দর্শক, শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর পেয়ে কিন্তু শাহবাগ থেকে একটি বিক্ষুব্ধ মিছিল কিন্তু কারওয়ান বাজার প্রথম আলোর কার্যালয়ের দিকে অভিমুখে তারা যাত্রা শুরু করেন এবং এই বিক্ষুব্ধ মিছিলে তারা ভারতের আগ্রাসন বিরোধী তারা স্লোগান রাখেন এবং দুই উপদেষ্টার পদত্যাগের দাবি করেন। এবং আপনারা যাদেরকে দেখছেন যারা দৌড়ে যাচ্ছে তারা কিন্তু প্রথম আলোর কার্যালয় অভিমুখে তারা যাচ্ছেন এবং তারা শাহবাগ থেকে বিক্ষুব্ধ মিছিল নিয়ে এসেছেন এবং এই মিছিল কিন্তু আমরা লক্ষ্য করছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর পাওয়ার পরপরই কিন্তু শাহবাগে বিক্ষোভকারীরা কিন্তু এই মুহূর্তে তারা বিক্ষুব্ধ মিছিল নিয়ে তারা কিন্তু প্রথম আলো কার্যালয়ের সামনে তারা যাচ্ছেন এবং তারা সেখান থেকে আজ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে তারা শোক এবং এই শোক থেকে তারা বিক্ষোভ কর্মসূচি অংশ হিসেবে তারা বিক্ষুব্ধ মিছিল এবং বিক্ষুব্ধ স্লোগান রাখছেন এবং তারা এর আগেও কিন্তু আরেকটি মিছিল এসেছে প্রথম আলো কার্যালয়ের সামনে, তারা বিক্ষুব্ধ মিছিল করেছেন। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, গত 12ই ডিসেম্বরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী ছিলেন। তিনি কিন্তু নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন এবং সেই নির্বাচনী প্রচারণা চালানোর পরবর্তীতে কিন্তু তাকে গুলিবিদ্ধ করানো হয় এবং সেই গুলিবিদ্ধ হওয়ার পরবর্তীতে তিনি কিন্তু
আরে ভাই আয়।
দর্শক, প্রথম আলোর যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়টি সম্ভবত ভেঙে ফেলা হচ্ছে এবং মূল ফটকটি যে গেটটি রয়েছে সেই গেটের ভেঙে ফেলা হচ্ছে। সম্ভবত বিক্ষোভকারীরা মনে হয় ইট পাটকেল ছুটছেন এবং সেটি কিন্তু আমরা দেখছি। দর্শক, প্রথম আলোর কার্যালয় কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে এবং সেখানে কিন্তু
তালা ভাঙ, তালা ভাঙ।
পুলিশ সদস্যরা এসেছেন এবং ইতিমধ্যে কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে আসলে প্রথম আলোর যে কার্যালয়ের যে ভবনের কিন্তু গ্লাসগুলো ভেঙে ফেলা হচ্ছে এবং
তুমি কে? আমি তুমি কে? আমি দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
দর্শক, আপনারা লক্ষ্য করছেন যে প্রথম আলো কার্যালয়ের যে গ্লাসগুলো রয়েছে, সেই গ্লাসগুলো কিন্তু বিক্ষোভকারীরা ভেঙে ফেলেছেন ইট পাটকেল ছুড়ে এবং প্রথম আলোর ভিতরের পরিবেশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আসলে বাহির থেকে কিন্তু দেখা যাচ্ছে প্রথম আলো কার্যালয়ের ভিতরের পরিবেশ এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি এই প্রথম আলো কার্যালয়ের
ভাই, সে আলাপ করেন না কারো। একদম ঠিক আছে।
ইতিমধ্যে বিক্ষোভকারীরা কিন্তু প্রথম আলো কার্যালয়ের ভেতরে প্রবেশ করেছেন এবং তারা প্রথম আলোর কাগজপত্র কিন্তু তারা ফেলে দিচ্ছেন এবং প্রথম আলো কার্যালয়ের ভিতরে তারা সমস্ত কাগজপত্র তারা ফেলে দিচ্ছেন এবং ইতিমধ্যে বিক্ষোভকারীরা কিন্তু প্রথম আলো কার্যালয়ের সামনে তারা এসেছেন এবং তারা শাহবাগ থেকে বিক্ষুব্ধ মিছিল নিয়ে এসেছেন এবং তারা প্রথম আলো কার্যালয়ের যে কাগজপত্রগুলো, ডকুমেন্ট থাকে, সেগুলো কিন্তু তারা পুড়ে দিচ্ছেন এবং নিচে ফেলে দিচ্ছেন এবং গ্লাস ভেঙে দিচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ইতিমধ্যে কিন্তু প্রথম আলো কার্যালয়ের যে ডকুমেন্ট এবং যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু বিক্ষোভকারীরা পুড়িয়ে পুড়িয়ে দিচ্ছেন, জ্বালিয়ে দিচ্ছেন এবং তারা বিক্ষুব্ধ।
এগুলো ফুটতে পারে, ফুটতে পারে, ফুটতে পারে।
এই ভাই, একটু একটু।
ভারী ভারী জিনিসপত্র বাইরে ফেলা যাচ্ছে রে।
এই ভাই, একটু
আপনাকে welcome ভাই, welcome.
আরে ভাই, ভয়েস যাচ্ছে, আপনি এখানে welcome. ভাই ভাই, পিছনে আসেন, পিছনে পিছনে।
ভাই, এগুলো ফুটতে, এগুলো ফুটতে পারে, এগুলো।
আল্লাহু আকবার। আমার ভাই কবরে, তুমি কেন ভারতে?
তুমি কেন আমার ভাই কবরে, ভেঙে দাও,
খুনিদের আস্তানা গুড়িয়ে দাও,
খুনিদের আস্তানা।
আমার ভাই মরল কেন?
প্রশাসন
জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন ভারতে?
কেন ভারতে?
আমার ভাই কবরে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
এই রায়হান,
হাদি ভাই কবরে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আরে তুমি কে আমি কে?
হাদি
তুমি কে আমি কে?
হাদি হাদি,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তুমি কে আমি কে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদি হাদি,
তুমি কে আমি কে?
হাদি হাদি। কথা বলো মুর্দাবাদ, কথা বলো মুর্দাবাদ, কথা বলো মুর্দাবাদ।
আল্লাহু আকবার,
মার কথা বলো মুর্দাবাদ,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ভাই সাবান, এই সাবান ভাই, গাড়ি দে ভাই, গাড়ি দে ভাই।
ওখান থেকে ট্রান্সমিটারটা বাস্ট হতে পারে। ভাই, বিয়ে বাড়িতে আসছেন, সেলফি নিচ্ছেন?
ভাই একটু কথা বলি, ভাই একটু কথা বলি।
না ভাই, কথা বলবো না।
দাঁড়িয়ে যাস মাথা চোট
ভাই
লাগবে।
দর্শক, প্রথম আলো কার্যালয়ের সামনে বিক্ষোভকারীরা এই মুহূর্তে তারা প্রথম আলো কার্যালয়ের অফিস ভাঙচুর করছেন এবং তারা এই অফিসের ভিতরে প্রথম আলো কার্যালয়ের মধ্যে যে ডকুমেন্টগুলো তাদের ছিল সেগুলো কিন্তু তারা ছিন্ন ভিন্ন করে ফেলে দিচ্ছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং তারা কিন্তু এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর যে গুলিবিদ্ধ করা হয় তাকে, সেই গুলিবিদ্ধ পরবর্তীতে তাকে Ever Care hospital, Dhaka medical college হাসপাতাল, সেখান থেকে Ever Care hospital, Ever Care hospital থেকে সিঙ্গাপুরের একটি হসপিটালে নেওয়া হয়। সেই হাসপাতাল থেকে তিনি ইন্তেকাল করেন চিকিৎসাধীন অবস্থায়। সেই মৃত্যুর খবর পেয়ে কিন্তু তার সমর্থক এবং ইনকিলাব মঞ্চের সমর্থকরা কিন্তু বিক্ষুব্ধ মিছিল বের করেন শাহবাগ থেকে। সেই শাহবাগ থেকে বেশ কয়েকটি মিছিলে কিন্তু প্রথম আলো কার্যালয়ের সামনে আসেন এবং সেখানে তারা বিক্ষুব্ধ কর্মসূচি পালন করছেন এবং এখানে কিন্তু প্রথম আলো কার্যালয়ের অফিস ভাঙচুর করছেন এবং প্রথম আলো কার্যালয়ের যে মূল ফটক, অফিসের ডকুমেন্টগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং জ্বালিয়ে দেওয়া হচ্ছে নিচে। এবং যেগুলো গ্লাসগুলো দেখছেন বিক্ষোভকারীরা বাহির থেকে ভিতর থেকে সাড়া দিচ্ছেন, তারা কিন্তু গ্লাস ভাঙচুর করেছেন। সেই গ্লাসের চিহ্ন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা লক্ষ্য করছেন আসলে গণমাধ্যমের প্রথম আলো এই আগুন তো অনেক উপরে উঠছে, এই আগুন তো অনেক উপরে উঠতেছে।
যখন যাবে আপনি যেতে আপনি নামেন।